নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে আপনার সবাইকে স্বাগত জানাই। আর আজকে এই যে দেখুন, এই পটলের ভর্তা বানাবো। পটল, এই যে 7টা পটল নিয়েছি, এই পটল দিয়ে ভর্তা বানাবো। আর এই পটলের ভর্তাটা এত সুন্দর হয় বন্ধুরা, আপনারা না করে খেলে বিশ্বাস করবেন না। আমি বানাচ্ছি, আপনারা দেখুন, দেখে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। পটলগুলো নিয়েছি, ছাড়িয়ে নেব, শুধু চেঁচে নেব। এইভাবে ধরবেন, এইভাবে টানবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন, শুধু ওপরের যে সবুজ ছালটা ওটাই ফেলে দেবো, আমি আর কিছু ফেলবো না। আর পদমুখটা কেটে ফেলে দেবো। সব পটলগুলো ছাড়ানো হয়ে গেছে, কেটে নেব। পেছনটা দু সাইডটা কেটে বাদ দিয়ে দেবো, মধ্যিখান থেকে চেলা করে নেব, ছোটো ছোটো করে কেটে নেব। সবগুলো এইভাবে কেটে নেব। টমেটোগুলো কেটে নেব চার ফালি, ছোটো ছোটো টমেটো চার ফালি করে কেটে নেব। পটলগুলো সব কাটা হয়ে গেছে, টমেটোগুলো কেটে নেব। দুটো টমেটো দেবো, বেশি দেবো না। এই যে টমেটো আর পটলটা কেটে নিয়েছি। চলুন এবারে রান্নাটা করব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, কিছু রসুন দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কা বেশি দেবো না, সব কিছু একসাথে ভালো করে একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পটলগুলো ধুয়ে দিয়ে দেবো।
পটলগুলো আপনারা গোটাও ধুয়ে নিতে পারেন, আমি গোটা ধুইনি তাই কেটে দিলাম। একসাথে একটু ভালো করে এটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো দেবো। ভাজা লঙ্কা দিয়েছি তাই একটুখানি গুঁড়ো লঙ্কা, একটু হলুদ। আবারও একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, অল্প ভাজলেই হবে। আর একটু ভেজে নেব। রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আবারও একটু ভালো করে ভেজে নেব। কারণ যে কোনো ভর্তা একটু ভেজে নিলে ভালো লাগে। আর পটল তো একটু কাঁচা কাঁচা গন্ধ করবে, তাই কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতো ভাজলেই হবে। গ্যাসটা অফ করে দেবো। একটা মিক্সিং জার নিয়েছি, এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেবো। আপনারা শিলনোড়াতে বেটেও করতে পারেন। এটা একবারে হবে না, কিছুটা রয়ে গেছে, এটা পরের বারে করে নেবো, দুবারে করে নেবো। আবারও গ্যাসটা জ্বালিয়ে দেবো। আমি কিন্তু কড়াটা ধুইনি, কারণ কড়াটা ধুতে হবে না। আর এই যে আমার এতটা হয়েছে দেখুন, এই যে একবার বেটে ঢেলে নিয়েছি, আর এই যে এতটা। একটু তেল দিয়ে দেবো, খুব বেশি তেল দেবো না, যেহেতু তেলেতে দেওয়া আছে, শুধু ওটুকুই তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে দেবো। খুব বেশি দেবো না, অল্পই দেবো। এবার এই যে পেস্টটা করে রেখেছি, পেস্টটার মধ্যে দিয়ে দেবো। এটা একটু ভালো করে ভেজে নেব।
ভালো করে শুকনোটা করে নিতে হবে। একটু চিনি দিলে আরও ভালো লাগবে। খুব বেশি চিনি দিতে হবে না, অল্প চিনি দেবেন। খুব মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না। একটু ঝাল মিষ্টি থাকলে ভালো লাগবে খেতে ভর্তাটা। পুরো যখন কড়া থেকে ছেড়ে আসবে তখনই আমি নামিয়ে নেব। এটা কড়া থেকে ভালোভাবে ছেড়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ভর্তাটাকে নামিয়ে নেব। এই যে নামিয়ে নেব ভর্তাটা। প্রতিটা ভর্তা একটু সর্ষের তেল ভালো লাগবে ওপর থেকে, তাই একটু সর্ষের তেল দিয়ে দেবো। ভর্তা একটু তেল না হলে ভালো লাগে না। এই ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।